তো দেখো এখানে কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি। আর আমার না দুধ জাল দিতে ভীষণ ভালো লাগে, আর এরকম উতলে যখন পড়ে যায় ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। সকালবেলা মর্নিং টাইম একটু চা না খেলে কিন্তু একদমই সারাদিনে কাজের এনার্জি পাওয়া যায় না, তাই না? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা মর্নিং টাইম, আমি চা বানাচ্ছি। তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে সংসারে সংসারটাকে ভালোবেসে চালাই বলেই অবিরাম কিন্তু আমার সংসারে সুখ শান্তিটা বেশ বজায় থাকে। তো সেটা সেটা কিভাবে সম্ভব, কিভাবে করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে দেখো বুধবার, আর বুধবার মানেই কিন্তু একটু মাছ মাংস চিকেন মানে ননভেজ ছাড়া কিন্তু একদমই চলে না। আর যেহেতু দেখো সকালবেলা একটু মর্নিং টাইম, অফিস স্কুল সবটাই থাকে, তো আমাকে কিন্তু এইভাবেই সবটা ম্যানেজ করতে হয়। দেখো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, আর চলছে আমার কিন্তু রান্না বান্না। আর
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, তো সকাল থেকেই চলছে মর্নিং রুটিন। আর এখন দেখো এখানে কিন্তু বসাচ্ছি আমি চিকেন, ঠিক আছে? তো যেহেতু আজকে বুধবার মানে চিকেন হবেই, আর আমার চ্যানেল মানেই হচ্ছে কুকিং ভিডিও। তো একটা নতুন কুকিং ভিডিও আজকেও নিয়ে চলে এলাম। তো হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু সবাই আমার শর্ট ভিডিওগুলো দেখছো, সেখানে কিন্তু খুব ভালো লাইক কমেন্ট করছো, কিন্তু ব্লগগুলো তোমরা কোনো রকমভাবে লাইক করছো না, কেন আমি জানি না। তবে হ্যাঁ, যদি খারাপ লাগে তাহলে কিন্তু লাইক করো না, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো। তো যাই হোক, আজকে আর মানে মর্নিং রুটিনটা কি থাকছে, কুকিং রুটিন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন বানাচ্ছি অলমোস্ট কিন্তু চিকেন, আর রাইসটা একদম হয়ে গেছে। আর এদিকে দেখো, মানে এটাই আমার সাথে হয়, মানে সকালবেলা অনেকটা তাড়া থাকে, তাই দুদিকে দুটো কড়া বসিয়ে দিতে রান্না করতে হয়। তো চলো রান্নাবান্নাগুলো করি, তোমরা সঙ্গে থাকো, আর আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের ভালো লাগবে।
দেখো যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই চিকেনটা কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি, একদম হালকা পাতলা একটা চিকেনের মানে কি বলবো, একটু ঝোল বানাচ্ছি পাতলা করে। আর তার সাথে দেখো আলুটাও একসঙ্গে কিন্তু কষিয়ে নিয়েছি। তো দেখে তো মনে হচ্ছে যে আজকে চিকেনটা বেশ ভালোই হবে। তো ফাইনালি কিন্তু চিকেনটা আমার হয়েই গেছে। আর একটু ঢেকে রেখেছিলাম, তাই কালারটা দেখো বেশ ভালোই লাগছে। তো মোটামুটি আজকে আর রান্না বান্না এত পর্যন্ত হয়েছে, আর কি করব জানি না। তো যদি কিছু করি অবশ্যই শেয়ার করব। তো চলো।
তো মোটামুটি সকালবেলার যে সমস্ত কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তবে সবটা তোমাদের সাথে যদি শেয়ার করি তাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই না? তো মোটামুটি বেশ কিছু কাজকর্ম গুছিয়ে গেছে, সবটাই তো আমার একার হাতে, একার সংসার, বুঝতেই পারছো। তো স্নান টান সেরে চলে এসেছি। আর এই যে আমাদের পেয়ারা গাছটা দেখছো, মানে এত পেয়ারা হয়েছে যে বলার না। যদিও এত পেয়ারা থাকবে না, বর্ষার সময় অনেক পেয়ারা নিচে পড়ে যায়, পাখিরা এসে খেয়ে নেয়, সবাইকে আমরা দিয়ে দিই। তো যাই হোক, নিজেদের বাড়িতে একটা গাছ থাকলে সেই ফল খাওয়া, সবাইকে দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো একটু দেখে নিচ্ছি, প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে জানো তো। আর বেশ কিছু কাচাকাচিও করেছি। তো ছাদে এতটাই রোদ্দুর যে মানে আমি দশবার ভাবনা চিন্তা করে তারপর কিন্তু ছাদে এলাম। তো যাই হোক, জুতোটা পরে নিয়েছি, তার কারণ মেঝেতে একদমই পা দেওয়া যাচ্ছে না। আর এই যে বাবুর যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছি সেগুলোও মেলে দিচ্ছি। আর দেখো, আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ, রোদ হোক, জল হোক, ঝড় হোক, যাই হোক না কেন, টাইম টেবিল কিন্তু আমরা যদি সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজগুলো যেরকম টাইমের মধ্যে হয়ে যায়, আর আমাদের মাথাটাও ঠান্ডা থাকে, আর বলতে পারো সংসারের সুখ শান্তি সবটাই কিন্তু অনেকটা বজায় থাকে, তাই না? আর চারিদিকের পরিবেশটা দেখে নাও, আর সামনে থেকেই তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা হয়তো দূর থেকে বুঝতে পারছো না। তো দেখো ভর ভরকে কিন্তু পেয়ারা হয়েছে। তো প্রতি বছরই হয়, আর এটা কিন্তু বর্ষাকালে একটু বেশি হয়। আর এটা হচ্ছে কি বলতো, আমাদের বারো মাসের পেয়ারা গাছ, মানে বারো মাস এই গাছটায় কিন্তু আমরা ফল পাই। তো এই সিজনটায় প্রত্যেকের বাড়িতে কিন্তু পেয়ারা গাছে পেয়ারা কিন্তু ভরে ভরে হয়, তাই না? দেখো মানে এক একটা ডালের মধ্যে বোধহয় পঁচিশ তিরিশটা করে পেয়ারা, তবে নষ্ট হয় না, সবগুলোই হয়। বেশ ভালো লাগছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর চারিদিকের পরিবেশটা দেখো, একদম সবুজ সবুজ, এরকম সবুজ সবুজ পরিবেশ কিন্তু বেশ ভালো লাগে।
ইভিনিং। তো এখন বিকাল প্রায় পৌনে পাঁচটা বাজে, ঠিক আছে? তো কিচেন আর আমাকে ছাড়ছে না, বুঝেছো? তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর আমি কিন্তু এই চ্যানেলে একটু লাইভ এসেছিলাম, ঠিক আছে? তো যেহেতু কাজ করে আছে, এখন আর শোয়া যাবে না, ছেলে যাবে টিউশন। তো যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই সকালবেলা মানে যা যা নিয়ে এসেছিলো সেগুলো আর কি তোলার মতো সময় পাইনি, তো এখন চলে এসেছি কিচেনে দেখো। তো ভাবলাম এই কাজগুলো একটু করি। মানে কি বলবো, ইউটিউবে ব্লগিং করা অনেক কষ্ট গো, সব কিছু শ্যুট করা, আর কি বলবো। যাই হোক, আর এখানে দেখো মিষ্টি, ঠিক আছে, এইগুলো আনা হয়েছে আপাতত কিন্তু কালকের জন্য, ঠিক আছে। আজকে হচ্ছে বুধবার, আর গতকালকে থাকছে কিন্তু বৃহস্পতিবার, আর কালকে হচ্ছে আমাদের দশহরা। হুম, তো তার জন্যই সকালবেলা যেহেতু দাদাভাইয়ের অফিস থাকে, তো ও তো একদমই সকালবেলা সময় পায় না, তো আজকে এগুলো এনেছে, ফ্রিজের মধ্যে আমাকে রাখতে হবে। আর দেখো তো কী কী নিয়ে এসেছে, ভাবলাম এগুলো তো আমি তুলবো আর তোমাদের সাথে একটু শেয়ার করি। আরও অনেক কিছু আনা হয়েছে, যেমন আম, আমের সিজন চলছে, কালকে রাতে আমাদের দই চিড়ে আম এগুলো খেতে হবে, শুধু আমাদের নয় অনেকেরই। তো এটা হচ্ছে দেখো পানির, তো মিষ্টির দোকানেরই পানির, তো এটা আজকে হবে না কালকে, তো এটা ফ্রিজের মধ্যে রাখবো। আর এখানে আছে দেখো মিষ্টি, আর এখানেও দু তিন রকম মিষ্টি আছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আচ্ছা এই দেখো, ঠিক আছে, আমি কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করি। আর এখানেও দেখো মিষ্টি, ঠিক আছে। তো এই ছিল আমার টুকটাক জিনিসপত্র, যেগুলো আমি সমস্ত এখন গুছিয়ে ফ্রিজের মধ্যেই রাখবো। আর এখন প্রায় পাঁচটা বাজে, জানি না তোমাদের সাথে আর কতটা কি শেয়ার করতে পারবো, তবে যতটা পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। চ্যানেলটা আমার একদমই নতুন বলতে পারো, তো আমি এটাই চাই যে তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমাকে লাইক করো, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, আমার পাশে থাকো। তাহলে আগামী দিনে আমি তোমাদের সাথে চেষ্টা করব যে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। আর এটা আমার ডেলি ব্লগ চ্যানেল। তো যাই হোক চলো, এখন পৌনে পাঁচটা বাজে, আপাতত এই সমস্ত কাজগুলো করব, তারপর দেখা যাক আমি যদি পারি আরও আগে তোমার সাথে সন্ধেবেলা যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই করব। তো এখনকার মতো এই পর্যন্তই, গুড ইভিনিং, চলো।
তো দেখো এখন কিন্তু প্রায় বলতে পারো ঘড়িতে সাড়ে আটটা বাজে। তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যদি সন্ধেবেলা পারি তোমাদের সাথে একটু শেয়ার করব, তাই চলে এলাম। তো যাই হোক, ছেলে টিউশন থেকে চলে এসেছে, আর এখানে আমিও কিন্তু মানে রুটিগুলো বানাতে শুরু করে দিয়েছি। তার কারণ রাতে সবাইকে কিন্তু আমাকে টাইমেই একদম ডাইনিং টেবিলে খেতে দিতে হবে। আর দেখো প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট ফুলছে, আর রুটি যদি না ফোলে তাহলে কিন্তু রুটি করার মজাটাই একদম পাল্টে যায়। আর আমি কিভাবে রুটি মানে ডোটা বানাই সবটাই কিন্তু তোমাদের সাথে ব্লগে শেয়ার করা আছে, তোমরা চাইলে গিয়ে একটু দেখে নিতে পারো। তো দেখো প্রত্যেকটা রুটি প্রায় শেষের দিকেই, আর প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট ফুলেছে, তোমাদেরকে সবটা হয়তো শেয়ার করলাম না। আর এখন কিন্তু সন্ধেবেলা বসে পড়েছি, আর তোমাদের আগেই বলেছি যে কালকে হচ্ছে দশহরা। তো আমি গিয়েছিলাম একটু বাজারের দিকে, তো সেটা শ্যুট করতে পারিনি। ছেলেকে টিউশন থেকে নিয়ে আসার পর যে কটা জিনিস আমি এনেছি সেগুলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে ময়দা, দেখো কাজু বাদাম, তা সরি কাজু, চালমগজ আর পোস্ত, সাদা তেল। এইগুলো হচ্ছে কালকে যেহেতু দশহরা, আমার নয় প্রত্যেকটা বাড়িতেই মানে লুচি পরোটা যে যেটা খায় সবটাই কিন্তু ভেজ হবে। তো টুকিটাকি যেগুলো ছিল না সেগুলোও আমি টুকটাক নিয়ে চলে এসেছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এভাবেই কিন্তু প্রতিনিয়ত আমার সংসারে সুখ শান্তি বজায় থাকে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশেষে রাতে শ্বশুরমশাইয়ের জন্য রাতে ডিনারটা রেডি করে ফেলেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আজকাল এইসবই চলছে, আম ছাড়া একদমই চলছে না। তো এখন কিন্তু খেতে দেওয়ার পালা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
তাহলে চলো, এটা হচ্ছে মোটামুটি শ্বশুরমশাইকে এখন খেতে দেবো রাতের ডিনার। তো যেটা রেডি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঘড়িতে বাজে লাগভাগ সাড়ে দশটা। তো চলো যতটা পারলাম সন্ধেবেলা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Tata, good night, take care.